উচিত শিক্ষা দিয়ে মিঠিকে মেডিকেল চেক আপ করাতে নিয়ে গেল কৃষাণু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৃষাণু অনন্যাকে বলে, আচ্ছা আপনার কি মনে হচ্ছে যে আপনার এই কথাগুলো এখানে বলার কোনো মানে নেই? আপনি কেন বলছেন এসব কথাগুলো? কেন বলছেন বলুন? ওকে হার্ট করার জন্য? আর কেউ যদি মারা গিয়েও থাকে সেটাতে তো মিঠির কোনো দায় নেই। সেই কথাগুলো এখন কেন এখানে উঠবে? আপনি তো মিঠির আত্মীয়, তাহলে কেন বলছেন এসব কথাগুলো? তখন এই কথাতে রেশমি কি বলবে বুঝতে পারে না। তখন কমলিনী বলে, আচ্ছা বৌদি, এখানে তো মিঠির কোনো দোষ ছিল না। প্লুটো মারা গেছে তোমার মেয়ের জন্য। তোমার মেয়ের সঙ্গে প্লুটোর বিয়ে ঠিক হয়েছিল। আর তাছাড়া মিঠি তো অনেক আগেই প্লুটোর জীবন থেকে সরে গিয়েছিল। তাহলে ও যখন তোমার মেয়েকে বিয়ে করতে চাইছিল না, রাজি হচ্ছিল না, তখন প্লুটো নিজেকে নিজে শেষ করে দিয়েছে। সেখানে মিঠির দোষটা কোথায়? আর এসব কথাগুলো এখন এখানে উঠবেই বা কেন? তুমি কি কোনোভাবে কিষাণুকে শোনাতে চাইছো? কিষাণুকে জানাতে চাইছো? তখন রেশমি বলে, বাবা আমি কিষাণুকে কেন জানাতে চাইব? তখনই এই কথা তো নতুন বলে, হ্যাঁ আপনি শোনাতেই পারেন, জানাতেই পারেন, কারণ আপনি যখন বুঝতে পেরেছেন যে কিষাণু মিঠির পাশে আছে, মিঠির হাতটা শক্ত শক্ত করে ধরে আছে, তাই তো আপনি কিষাণুকে এই কথাগুলো শোনাতে চাইছেন, তাই তো? তখন এই কথাগুলো শুনে খুব কষ্ট পায় মিঠি আর কিষাণু। তারপরে প্রসূন বলে, রেশমি তোমাকে নিয়ে না আমি আর পারলাম না, তুমি কেন এসেছো বলো তো? তখন নতুন বলে, আচ্ছা কিষাণু, এখানে সময় নষ্ট করে লাভ নেই, তোমরা যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তখনই রেশমি বলে, না, কোথায় যাচ্ছি সেটাই গো বলতে পারলি না এখনও, তা কোথায় যাচ্ছি সেটা তো আমাদেরকে জানতে হবে, তাই না? আর এত বড় একটা ঝড়ঝাপটা গেল, তাই তো তোকে আমি এই কথাগুলো জিজ্ঞাসা করলাম মিঠি। তখন মিঠি বলে, শোনো মামি, প্লুটো না আমার জন্যে মারা যায়নি, বুঝতে পেরেছ? প্লুটো জীবন থেকে অনেক আগে আমি সরে গিয়েছিলাম। প্লুটোকে জোর করে জোর করে তোমার মেয়ে বিয়ে করতে চেয়েছিল, তাই প্লুটো বারবার আমার কাছে ফিরে আসতে চাইছিল। যখন দেখেছে আমার কাছে ফিরে আসার কোনো অপশন নেই, তখনই ও নিজেকে শেষ করে দিয়েছে। সেখানে আমার কোনো দায় নেই মামি। আর তোমার মেয়ে যদি চলে গিয়েও থাকে, প্লুটোর কথা আমাদের যে মনে নেই তা কিন্তু নয়, প্লুটোর কথা সবার মনে আছে। আশা করছি তোমার উত্তরগুলো তুমি পেয়ে গেছো। এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে পারি তো? আর তুমি না এসব কথাগুলো বলার জন্যই এখানে এসেছো, আমি সেটা বুঝতে পারছি। তখন রেশমি বলে, কথার উত্তরগুলো আর পেলাম কোথায় মিঠি? এখন কোথায় যাচ্ছিস সেটা বলবি না তুই? এই যে ছেলেটার সঙ্গে চলে যাচ্ছিস। তখন মিঠি বলে, না আমি তোমাকে বলতে চাইছি না। তারপর রেশমি বলে, দেখ আমি তো তোর মায়ের মতো, তাই না? তোর জন্য তো আমার খুব চিন্তা হচ্ছে, তার জন্যই আমি তোকে জিজ্ঞাসা করছি। তখন এই কথায় কৃষাণু বলে, শুনুন, আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা বলতে পারি, কিন্তু আমরা বলতে চাইছি না, কারণ মিঠির জীবনও তো পার্সোনাল বলতে কিছু থাকতে পারে, তাই না? সে কথাগুলো যে সবার সামনে বলতে হবে তা কিন্তু নয়। তখন রেশমি হাসি আর বলে, না আসলেও মিঠির জীবনে এত বড় একটা ঝড়ঝাপটা গেল, কালকে রাতটা তোর জীবনে কেমন গেল সেটা তো আর বলতে পারছি না। তোর সঙ্গে নিশ্চয়ই খুব অত্যাচার হয়েছে মিঠি, সেই কথা ভেবেই না আমার খুব কষ্ট হচ্ছে রে। আর তুই, তোর শরীর ঠিক আছে কিনা সেটা জানার জন্যই তো আমি এসেছি। তোর শরীর ঠিক আছে কিনা এটা তো বড়রাই জিজ্ঞাসা করবে, তাই
করবে তোকে। তখন তো মিঠিয়ে কথাগুলো শুনে প্রচণ্ডভাবে কষ্ট পায় আর চিৎকার করে ওঠে আর বলে, শোনো মাম, তুমি এই কথাগুলো বলার জন্য এখানে এসেছো তাই তো?
তখন কমলিনী মা বলে, শোনো বৌমা, তুমি যা বলার জন্য এসেছিলে বলে ফেলেছ তো? তুমি এগুলো বলতে এসেছিলে? তখন প্রসূন বলে, আমি কি বলবো বলো তো, আমি তো রেশমিজি আসতেই বারণ করেছিলাম, আমি জানতাম ও এরকমভাবে কথাগুলো বলবে। রেশমি, তুমি এসব বাড়াবাড়ি করবে না, আমার মাথাটা হেট করবে। তখন রেশমি বলে, কোথায় বাড়াবাড়ি করছি, আসলে মেয়েটা আমার মেয়ের মতোই তো। তখন কমলিনী বলে, শোনো বৌদি, তোমাকে না কষ্ট পেতে হবে না আমার মেয়ের জন্য, আমার মেয়ের জীবনে তেমন কিছুই ঘটেনি, আমরা তো আছি, কই আমরা তো কাঁদছি না, তাহলে তোমার কেন ওর জন্য কষ্ট হবে বলো তো? তোমাকে কষ্ট পেতে হবে না। তখন নতুন নতুন বলে, প্লিজ আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, আপনার যদি অন্য কোনো কথা থাকে আপনি বলতে পারেন, না হলে প্লিজ আপনি চুপ করুন, চুপ করুন আপনি। ওদিকে রেশমির কথা তো কিছুতেই যেন বন্ধ হচ্ছে না। তখন নতুন বলে, আমাদের সমস্যা আমরা বুঝে নিতে পারবো, আপনাকে এ নিয়ে কথা বলতে হবে না। তখন অয়নদীপ বলে, আপনি তো অনেক অসভ্য একজন মহিলা, আমি আপনাকে অসভ্য ভেবেছিলাম, কিন্তু আপনি যে এতটা অসভ্য আমি বুঝতে পারিনি। তখন কুর্চি বলে, শোনো রেশমি বৌদি, তোমাকে আমার স্বামী অপমান করছে ঠিক আছে, কিন্তু তুমি না সেটারই যোগ্য, তার জন্যই আমার স্বামী তোমাকে অসম্মান করতে বাধ্য হচ্ছে, অপমান করতে বাধ্য হচ্ছে। না হলে তোমার কি দরকার আছে এখানে এসে এসব কথাগুলো বলার? মিঠি তো তোমার মেয়ের মতো, তাহলে মিঠিকে তুমি এসব কথাগুলো কি করে বলছো, কি করে বলো তো? তখন রেশমি বলে, আশ্চর্য তো, আমি ভুল কি বললাম? আসলে মিঠির কি অবস্থা সেটা জানার জন্যেই তো আমি এসেছিলাম, না হলে আমি কেন আসবো এখানে বলো তো? তোমাদের জীবনে এত বড় একটা দুর্যোগ আর আমি আসবো না, সেটা কি হতে পারে? তখন কিষাণু বলে, না, আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না। তারপরে রেশমি বলে, কেন ভাবব না বলো তো? তারপরে কিষাণু বলে, আচ্ছা, আমাদের মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নেই, আমরা এখানে কি দাঁড়িয়ে থাকব? আমরা বরং এগোই, আমাদের কাজ আছে, আমাদেরকে একটা কাজে বেরোতে হবে, তাই না? আমরা যাব এখন। আর তাছাড়া মিঠির সমস্যার জন্য না আমরা আছি, আপনাকে মিঠির জন্য এত চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছেন? মিঠির সমস্ত সমস্যায় আমি মিঠির পাশে আছি, ওকে আঁকড়ে ধরার জন্য। আপনি নিশ্চয়ই ভেবেছিলেন যে মিঠির পাশে কেউ নেই, মিঠি একা, সেই জন্যেই এ কথাগুলো এখানে শোনাতে এসেছেন, তাই না? তখন কমলিনী বাবা বলে, বৌমা, তোমার মিশন কমপ্লিট হয়েছে তো? তুমি তো এসব কথাগুলোই বলতে এসেছিলে এখানে, তোমাকে বারবার করে বারণ করেছিলাম, তারপর এখানে এসে এসব কথাগুলোই বললে। তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ রেশমি তো এরকমই, আমরা জানতাম বৌমা তুমি এসবই বলবে, কিন্তু তোমার মনের মধ্যে যে এত ছিল সেটা বুঝতে পারিনি। আচ্ছা মিঠি, তোরা যেখানে যাচ্ছিস যা। তারপর রেশমি বলে, না না, কালকে রাতে এত কিছু ঘটল, তারপরেও মেয়েটা এখন একা একা কিষাণুর সঙ্গে কোথায় বেরিয়ে যাচ্ছে সেটা তো বুঝতে হবে, তাই না? আর তাছাড়া ডক্টর হোক আর যাই হোক, আমাদের তো জানতে হবে যে মিঠির সঙ্গে অ্যাটলিস্ট কালকে রাতে কি ঘটেছিল আর মিঠির শারীরিক কোনো সমস্যা হয়েছে কিনা সেটা না জানলে কি করে হবে? আর মিঠি, তোর সঙ্গে কে কি কি করেছিল তুই বলবি আমাদের?
তখন তো মিঠি চিৎকার করে ওঠে। তখন মিঠি বলে, মা, আমার না ভালো লাগছে না, সত্যি কথা, আমার না ঘুম পাচ্ছে। আচ্ছা তুমি কি যাবে এখান থেকে? চলো। তখন রেশমি বলে, আহারে, মেয়েটাকে নিশ্চয়ই কালকেও পাসগুলো একটু ঘুমোতেও দেয়নি, তাই না? তোর সঙ্গে এত অত্যাচার করেছে। তখন তো মিঠি চিৎকার করে ওঠে আর বলে, চুপ করো মাম, আমার না এসব আর সহ্য হচ্ছে না। মা, এরকম আত্মীয় স্বজন আসলে প্লিজ আমাকে আর ডাকবে না, তাদের সঙ্গে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। এরকম আত্মীয় স্বজন যদি আসে না, আমার সঙ্গে একদম কথা বলতে দেবে না, আমার এত এরকম আত্মীয় স্বজনের কোনো দরকার নেই। তখন তো এই কথাগুলো শুনে রেশমি খুব হার্ট হয়। তারপরে মিঠি চিৎকার করে কাঁদতে থাকে। তখন রেশমি বলে, বাবা মিঠি, তুই আমার সঙ্গে এরকম উঁচু গলায় কথা বলছিস, তুই আমাকে এরকমভাবে অপমান করতে পারছিস? তখন প্রসূন বলে, শোনো রেশমি, তোমাকে না এর থেকে বেশি অপমান করা দরকার, তোমাকে বারবার করে আমি আসতে বারণ করেছিলাম, চলে যাও, চলে যাও এখান থেকে। তখন অয়নদীপ বলে, আমি তো আপনাকে অভদ্র ভেবেছিলাম, কিন্তু আপনি যে এতটা অভদ্র মহিলা সেটা না আমি সত্যি বুঝতে পারিনি। আপনার মতো আত্মীয়স্বজন থাকলে না কোনো মানুষ ঠিক থাকবে না। তখন রেশমি বলে, আপনি কেন এসব কথাগুলো বলছেন আমাকে? তখন অয়নদীপ বলে, 100 বার বলছি, আপনার এসব কথার জন্য যদি মিঠির কোনো প্যানিক অ্যাটাক হয় না, ও যদি কোনো সমস্যা হয়, ও যদি আবার দুর্বল হয়ে পড়ে, ও যদি আবার ট্রমায় চলে যায়, আমি কিন্তু আপনাকে থানায় টেনে নিয়ে যাব। আমি কিন্তু একজন উকিল, সেটা ভুলে যাবেন না। আপনাকে আমি কোর্টে টেনে নিয়ে গিয়ে কী অবস্থা করব সেটা আপনি বুঝতে পারছেন তো? আপনি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথাগুলো বলছেন? হ্যাঁ, আপনি কিসের জন্য এসব কথাগুলো বলছেন? আপনি এসেছেন ভালো কথা, এভাবে মেয়েটাকে একদম কথা শোনাবেন না। আপনি এখান থেকে চলে যান, চলে যান এখান থেকে, আপনার যদি এখানে থাকতে ভালো না লাগে। তখন তো এই কথাগুলো শুনে রেশমি অয়নদীপের দিকে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তখনই মিঠি বলে, আচ্ছা মা, এখন আমাদেরকে যেতে হবে। তখন রেশমি বলে, আচ্ছা বুড়ি, আমাকে এক কাপ চা খাওয়াতে পারবে? তোমাকে বানাতে হবে না, আমি বানিয়ে দিচ্ছি। তখন কুর্চি বলে, কেন রেশমি বৌদি, আমরা বানাতে পারি না? আমরা আছি তো। তখন রেশমি বলে, না না, তোমাদের বাড়ির এই অবস্থা, মনের উপর দিয়ে এত কিছু যাচ্ছে, তোমাদেরকে কি করে বলি বলো তো চা বানাতে, তাই আমি বানিয়ে নিতে পারবো। আসলে এত দুর্যোগের মধ্যে এসেছি যখন, আমাকে তো সবটা সামলাতেই হবে। ওদিকে মিঠি আরও কাঁদতে।